15টা সুন্নত মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নত ফজরের সালা জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ দুই নাম্বার সুন্নাহ হচ্ছে সিওয়াক মিসওয়াক করা মাদফারাতুন লিল ফাম মারদাতান লির রব মিসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মিসওয়াক করা আমি ফরজ করে দিতাম সুবহানাল্লাহ ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল

চাম নম্বরে আতীব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত। বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয়। হুববিবা ইলাইয়ামিন দুনিয়াকুম সালাস। এক হচ্ছে আন-নিসা নারীদেরকে আমি পছন্দ করি। দুই হচ্ছে আতীব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি। বিশ্বনবী কেউ সুগন্ধি হাদিয়া দিছে বিশ্বনবী নেয় না এরকম কোন ঘটনা ঘটে নাই। আল্লাহু আকবার। আবার বিশ্বনবী বলতেন আরবাউন মিন সুনানিল মুরসালিন। চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত। এক নম্বরে আল-হায়া মানে লজ্জা। আরেক বর্ণনা এসেছে খিতান মানিক সুন্নতে খাতনা এটা স্বপ্নবীদের ছিল আর সেওয়াক স্বপ্নবীরা বেশ করেছেন আত্ম স্বপ্নবীরা আতল লাগিয়েছেন আর নিকা স্বপ্নবীরা বিয়েও করেছেন চিল্লায় পড়েন লাহাক বাক আল্লিবাস আহসানা সিয়াব সুন্দর জামা পড়া নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই ইন আল্লাহ হেজামিল ওই হেকবুল জামাল আল্লাহ নিজের সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন ফের পরে আলহ নাবী বিশ্বনবীর উপর বেশি বেশি দুরুত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দুরুত পড়ো ফাইন সালা চাকুম মা দতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দুরুত পড়ো আমি মরে যাওয়ার পরে এই দুরুত গুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস্তার আমার কবরে দিয়ে আসে

এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুননা বিশ্বনবী বললেন সুরাতুল কাহাফ যে তেলাবাদ করবে লাহু নূর এই সুরাতুল কাহ কেমতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসেরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনবী বলেন যারা সুরাতুল কাহাফের প্রথম দশ আয়াত তেলাবাদ করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাবাদ করবে দাজ্জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে এরপর আত্মা কির ইলাল মসজিদ আগে আগে যাওয়া সুন্নত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আল মাসিও আল আল ইকদাম বিশ্বনী বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া শুননা প্রতি কদমে কদমে আমল নামায় সাব দিয়ে দিবে কে পরে বিষ্ণু님이 বললেন আদম তখ띠 রেকাবান নাস মানুষের ঘাট ডিঙি সামনে না যাওয়া সুন্নাহ অনেকে জুমার দিন আসে সবার শেষে বসতে চায় সামনে এরকম ঢাকাইতাছেনা নাই ঠিক বিষ্ণু নবী জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবী সব সাদের ঘাট ডিঙি ডিঙি সামনে আসছে বুলেটার মতো বিষ্ণু님이 বললেন থামো এজলেস বসো মিয়া তকদ আযাইতা ওয়ানাইতা দেরি করে আবার মুসল্লিদেরকেও কষ্ট দিচ্ছ যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙ্গিয়ে। সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এরপরে বিষ্ণু님이 বলেন দুখুলুল মসজিদ চাইন। জুমার নামাজের দিন মসজিদে ঢোকার পরে দুই রাকাত পড়া সুন্নাত কয় রাকাত এরপরে বিষ্ণু님이 বলেন চুপ থেকে খুতবা শুনবা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিষ্ণু নববী নিষেধ করেছেন চিল্লায়া বলেন ঠিক কি না এরপরে মজার একটা কথা বিষ্ণু님이 বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো পুরো মসজিদের ডানে বায় রহমতে ঠাসা খালি ঘুম আর ঘুম আছে না নাই ঘুম কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে তারপরে বিশ্ব নেই বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাদিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এই সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত তখন করা যাবে তো সবাই রাজি